শব্দহীন পরিবেশে সঙ্গীত মনের ভাঁজে ভাঁজে সুর তোলে, সঙ্গীত মনের কথা বলে, মনের অনুভূতিকে প্রবল করে তোলে। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নেক্সাস টেলিভিশনের গানের নিয়মিত আয়োজন গুনগুনে, যেখানে থাকছে আপনাদের পছন্দের সব গান আর সেই গানের শিল্পীদের নিয়ে গল্প আড্ডা। পুরো আয়োজন জুড়ে সাথে রয়েছে আমি ইয়র্মা শায়ের জাহান। আজ আমরা গান তো শুনবো, তবে তার আগে চলুন দেখে নেই আমাদের আজকের আয়োজনের অতিথি শিল্পী কে রয়েছেন। মাহবুবা বেগম, প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি নেক্সাসের স্টুডিওতে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নেক্সাস টেলিভিশনকে ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা, আপনার গান আমরা আজকে শুনবো, তবে তার আগে চলুন দর্শকদের উদ্দেশ্যে আপনার সম্পর্কে ছোট করে একটু পরিচিতি জেনে নিই।
ওকে,
পেশায় একজন শিক্ষক, পাশাপাশি একজন কবি, লেখক ও সঙ্গীত শিল্পী হিসেবে সবার কাছে পরিচিত। গান লেখেন 2013 সাল থেকে। তার লেখা গানে ভারতের স্বনামধন্য সঙ্গীত শিল্পী রাঘব চট্টোপাধ্যায় কণ্ঠ দিয়েছেন। গানের ওস্তাদ শ্রদ্ধেয় অনুপম হালদার নিজের ইউটিউব চ্যানেল আপন দেশে চলতে তার সব ধরনের মৌলিক গান রিলিজ করেছেন। জানছিলাম আপনার সঙ্গীত জীবন সম্পর্কে। মৌলিক গানের কাজ বেশ করা হচ্ছে এবং পাশাপাশি শিক্ষকতা তো রয়েছেই। বর্তমান ব্যস্ততা আসলে কি নিয়ে কাটছে?
শিক্ষকতা তো একটা ব্যস্ততার জায়গা আছে, কিন্তু মৌলিক গান নিয়ে ব্যস্ততা যাচ্ছে। আর বিশেষত আগামী মাস হচ্ছে ফেব্রুয়ারি মাস, তো সে বই প্রস্তুতির কাজ চলছে, সো এটা নিয়ে আপাতত ব্যস্ত আছি। আর একটি মৌলিক গান মার্চ মাসে মুক্তি পাবে, সেটা নিয়েও কিছুটা ব্যস্ত।
আচ্ছা, কি ধরনের গান মূলত করা হয়ে থাকে?
আমি মূলত সব ধরনের গান করি, দেশের গান, আধুনিক গান, তারপরে ফোক গান, বিশ্বভিত্তিক গান।
বাহ, আজ আমরা কোন গানটি শুনছি?
আজকে যেটা শুনছি সেটা হচ্ছে আধুনিক গান, এবং গানটি লিখেছেন আমারই গুরু জনাব অনুপম হালদার, এবং তিনি সুর করেছেন তুমি আমার স্বপ্নে ঘেরা।
বাহ, দর্শকরা নিশ্চয়ই অপেক্ষা করছেন, চলুন শুনে ফেলি।
তুমি আমার স্বপ্নে ঘেরা সবুজ সুখের পাখি, তুমি আমার স্বপ্নে ঘেরা সবুজ সুখের পাখি, মনের বনে শীষ দিয়ে যাও চুপি সারি ডাকি, তুমি আমার স্বপ্নে ঘেরা সবুজ সুখের পাখি। পলাশ ফুলে রাঙিয়ে যাও যৌবন জোছনায়, ফাগুন হয়ে দোল দিয়ে যাও নিবিড় প্রেমের মায়ায়। পলাশ ফুলে রাঙিয়ে যাও যৌবন জোছনায়, ফাগুন হয়ে দোল দিয়ে যাও নিবিড় প্রেমের মায়া। হৃদয় মাঝে রং তুলিতে তোমায় শুধু আঁকি, তুমি আমার স্বপ্নে ঘেরা সবুজ সুখের পাখি। প্রথম দেখার শুভক্ষণ আজও মনে পড়ে, প্রথম ভালো লাগা থেকে ভালোবাসা বাড়ে। ও প্রথম দেখার শুভক্ষণ আজও মনে পড়ে, প্রথম ভালো লাগা থেকে ভালোবাসা বাড়ে। বৃষ্টি হয়ে ভিজিয়েছিলে উষ্ণ অধরেতে, প্রথম প্রেমের অনুভূতি শিশির ভেজা রাতে। বৃষ্টি হয়ে ভিজিয়েছিলে উষ্ণ অধরেতে, প্রথম প্রেমের অনুভূতি শিশির ভেজা রাতে। এত ভালো বাসা নিয়ে কেমন করে থাকি, তুমি আমার স্বপ্নে ঘেরা সবুজ সুখের পাখি। মনের বনে শীষ দিয়ে যাও চুপি সারি ডাকি, তুমি আমার স্বপ্নে ঘেরা সবুজ সুখের পাখি।